এই দেখো মাঠে ধান কাটতে যাচ্ছি এখন। হ্যাঁ, তোমার দিদি ভাই টিফিনে মুড়ি ভরে দিয়েছে, জল ভরে দিয়েছে, আলু ভাজা। হ্যাঁ, তোমার দিদিভাই খুব সুন্দর আলু ভেজেছে, দশটার সময় খাওয়া কাজে যাচ্ছে বেরিয়ে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। Chumki hazra vlog-এ সবাইকে স্বাগত জানাই। তা তোমরা পাশে থেকো, এটাই বলবো। আর দেখো বিছানাগুলো তুলছি, আমরা রোজ মেঝেতে বিছানা পারি আর তুলে পারি আর তুলে শুই আর কি। রাত্রে পারি, সকালবেলা তুলে দিই। আমাদের খাট বা তক্তা কিছু নেই, গরিব মানুষ তো, তাই বাবা বললো এই ঘরেতে এই মেঝেতে বিছানা পেতে শুই। আর এখন বাজে সকাল সাতটা বেজে দশ হবে। তো এখন দেখি ব্লগটা স্টার্ট করলাম। বিছানাটা এর আগেই তুলে দিই জানো তো, একটু শুয়ে থাকে পরে পরে, মানে আজ আটটার সময় বেড়ে গেছে, তো পরে পরে ঘুমাচ্ছিল। আমি কখন থেকে বলছি যে ও তোর বিছানা তুলবো, সকাল হয়ে গেলে আর বিছানা করে থাকলে আমার একদম ভালো লাগে না। তো উঠছিল না খুব, এই উঠলো, বিছানাটাকে তুলে নিই, তারপর চা খাবো। ব্রাশ করা হয়ে গেছে, ওর আটটার সময় প্রাইভেট আছে, যাবে। আর তোমাদের দাদা তো কাজে গেল, দেখলে তোমাদের সঙ্গে গল্প করে গেল একটু। আর এবার শীত পড়ে গেছে না, সকালবেলা খুব শীত পড়ছে না, তাই সেই জন্য এই চাদরটা গায়ে নিয়েছি। আর এই চাদরটা কালকে কিনে এনেছি, আমাদের গ্রামে একটা দোকান আছে মুসলিম পাড়ায়, সেখান থেকে কিনে এনেছি। দেখবে এই একটা, আর এই দেখো একটা সেম কালার না, সরি সেম চাদর, কালারটা আলাদা তাই না, কিন্তু খুব ভালো হয়েছে না চাদরটা? তোমরাই বলো কেমন হয়েছে, বলবে হ্যাঁ কমেন্টে। এই দেখো এই চাদরটা কালকে কিনে এনেছি আমাদের গ্রামের দোকান থেকে। আর রোজ বিছানাগুলো গুছিয়ে গুছিয়ে এই জায়গাটায় তুলে রাখি। ভালোই শীত পড়ে গেছে, রাত্রেতে শীত করছে ভালোই। আর হালকা চাদর ঢাকা নিয়েও আর শীত কাটছে না। সকাল সন্ধ্যেবেলা একটু করে চাদর ঢাকা না নিলেও হচ্ছে না, নাক দিয়ে ঝরছে এবার। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার বিছানাটা তোলা হয়ে গেল। তো চা খেয়ে আরও কিছু কাজ করবো সংসারে, আর সেই কাজগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।
চাল এই দেখো বন্ধুরা, আমরা কন্ট্রোলে চালও খাই, আর কন্ট্রোল চালে কি সারা মাসটা হয় হয় না, তখন আবার চাল কিনতে হয়।
চাল আবার ফাঁকা হয়েছে কটা। আর এই চালগুলোকে ভালো করে না ধুলে, তিনবার চারবার করে না ধুলে জল দিয়ে দিয়ে তাহলে ভাতটা খেতে গিয়ে একটু গ্যাস গ্যাস করা লাগে, ওই জন্য ভালো করে আমি ধুয়ে নিই। চাল দেওয়া ভাতে চাল দেওয়ার সময় ভালো করে ধুয়ে নিই।
হ্যালো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি ধান কেটে।
ওই দেখো কচু আর আলু ভাপিয়ে নিলাম, ভাপ দিয়ে ফেলে দিলাম। কেন জানো? কারণ এখন তো আলু খুব মিষ্টি, ওই জন্য একটু ভাপ দিয়ে ফেলে দিলাম। নাহলে তরকারি এত আলু মিষ্টি যে তরকারি খেতে পারি না, জানো তো। আমি একদম এমনি আলু খেতে পারি না। আর আজকে রান্না হবে খুব সিম্পল ঘরোয়া পদ্ধতিতে মাংসের ঝোল। যেভাবে গ্রামের বউরা রান্না করে মাংস ঝোল, সেভাবেই রান্না করবো খুব সিম্পলভাবেই। তোমরা দেখো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তেলের উপরে দেখো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর মাংসটা দেবো। মাংস পরিমাণটা অল্পই আছে, কেন কি মাছেরও তো খুব দাম, সেই হিসেবে মাছের বদলে মাংসটাই নিয়েছি। আর মাংস তরকারি করলে ওরা বিট্টু আর বিট্টু বাবা খেতে খুব ভালোবাসে, বলে যে মাছের থেকে মাংস নেবে, ঝোল আলু দিয়ে ভাত খেয়ে নেবো, সেই জন্য মাছের বদলে মাংস নিয়েছি। ওই দেখো মাছ মাংস, সরি মাছ বললাম, মাংস। এই দেখো কচু আলুগুলো ভাপিয়ে নিয়েছি, আর আদা রসুন বেটে নিয়েছি, জিরে জিরে গোটা জিরে গোটা লঙ্কা বাটি নাই, আদা রসুনটা বেটেছে, জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো এটুকু ভালো করে একটু মানে মেখে রাখলাম মশলাটা। কড়াইয়ে তেল হয়ে গেছে, পেঁয়াজ হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিলাম। এবার নাড়বো খুন্তি দিয়ে মাংসটা, এবার তেল দিয়ে নাড়ছি। তো তা এবার মশলা দিয়ে দেবো। তোমরা রান্নাটা দেখো, খুব সিম্পলভাবেই রান্না করছি, তবে খেতে গিয়ে ভালো হয়েছিল। পাতলা করে মাংস ঝোল হয়েছিল, আর সাথে এক টুকরো মাছ আর মাছের তেল ভাজা। খুব ভালো লাগলো ভাতটা খেতে। আজকে রান্নাটা করতে বেলা গড়িয়ে গেল, প্রায় দুটো বেজে গেছিলো। আর ভাত খেতে একটু কিছুতে বাসন ধুতে প্রায় তিনটে হয়ে গেল। তো দেখো সব রান্নার সরঞ্জাম, কৌটো কাটা দেখা যাচ্ছে। আর মশলা তো বললাম যে জিরে লঙ্কা বাটি নাই, শুধু আদা রসুনে বেটেছিলাম। আর তোমাদের দাদা ভাই পাশে বসে বলছে এইভাবে রান্না করো, ওইভাবে রান্না করো, এটা দাও ওটা দাও, আমাকে বলে বলে দিচ্ছে। আমি জানি প্রথমবার রান্না করছি মাংস তরকারি। নুন হলুদ দিয়ে আর দেখো মাংস আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কড়াইটা তলাতে ধরেও যাচ্ছে জানো তো, উনুনটা ভালো জ্বলছিল, জালটা বেশি হয়ে যাচ্ছিলো আর কড়াইটা ধরে যাচ্ছিলো। আর মাঝে মাঝে একবার করে জলের ছিটা মারছিলাম। ওই দেখো ধরে যাচ্ছে বলে জলের ছিটা মারছিলাম মাঝে মাঝে।
নুন হলুদ দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে, কষতে কষাটা যেই হয়ে গেল, ওই দেখো কি সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। এবারে মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আর একটু টাইম নিয়ে কষিয়ে নিলাম ভালো করে। ওই দেখো কত সুন্দরভাবে কষেছি। আর উনুনটা আমার কি সুন্দর জ্বলছে দেখছো। ওই দেখো মশলা দিয়ে নাড়ছি ভালো করে, জল ঢেলে দিলাম। কি সুন্দর রঙটা হয়েছে তাই না? তো আমি আমার মতো করে রান্নাটা করলাম, তোমাদের কেমন লাগলো তো কমেন্টে জানিও। মাংস ঝোল টকবকিয়ে ফুটছে। আর আমি এদিকে তোমার দাদাকে বললাম যে তুমি স্নানটাকে করে। মাংস ঝোলটা হয়ে গেল। এবার তেল ভাজি, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ ফাটিয়ে মশলা দিই নাই, তো খুব সুন্দর হয়েছিল তেল ভাজাটা খেতে। মানে মাংস ঝোলে তো খুব মানে মাছের তেল ভাজাটা খুব সুন্দর হয়েছিল। হুম, খুব ভালো করেই খেয়েছি। তেল ভাজাটা করে নিয়েছিলাম, যে কড়াই হচ্ছিলো। আর জানো তো আজকে কি হয়েছে, আমি ওই বেলা হয়ে গেছে বলে আমি ওই রান্নার বাসনগুলো একটু বাসনগুলো ধুই নাই, আর ওই উনুন কাছে এখানে পরিষ্কারও করি নাই। আগে খেয়ে নিয়েছি সবাই মিলে, তারপরে গিয়ে ওইগুলো পরিষ্কার করলাম। খাওয়া দাওয়ার পরে বাসন ধুয়েছি, গুছিয়েছি একটু একটা, তারপর সব জায়গা জিনিস জায়গায় রেখেছি। তো আমার রান্নাটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। কেমন ধোঁয়া উঠছে দেখো, মানে কড়াইয়ে ধোঁয়া উঠছে, আবার উনুনটাতেও ধোঁয়া উঠছে। আর এই দেখো যে একটু জল দিয়ে দিলাম, একটুখানি নেড়ে না দিলে তো আবার হবে না, রান্না মাঝে মাঝে একটু নাড়তে হবে, তাই নেড়ে দিচ্ছিলাম। আর এই দেখো মাংস ঝোলের কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আর এদিকে এই তেলে ভাজার কালারটাও খুব সুন্দর হয়েছে।
ভুল ত্রুটি হলে মার্জনা করবে। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে নতুন ভিডিওতে। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আজকের মতো টাটা।